আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের যে লজিক ফাংশন হতে আমরা যখন লজিক গেট অঙ্কন করি তখন যদি এই ধরনের কোনো ফাংশন দেয়া থাকে, যেমন এখানে বলেছে এক্স সমান এ বি এর উপরে নট, মানে কি এটি দ্বারা ন্যান গেট বানাতে হবে, অ্যান্ডের উপরে নট, গুণের উপরে নট, মানে এটি দ্বারা আমরা একটা ন্যান গেট তৈরি করব, এবং প্লাস মানে কি অর গেট হবে, প্লাস আবার বি আর সি not মিলে আর একটা অ্যান্ড গেট হবে, মানে মাঝখানে গুণ। অর্থাৎ এই সমীকরণ দ্বারা আমাদের একটি ন্যান গেট তৈরি করতে হবে, আবার এটা দ্বারা একটি অ্যান্ড গেট অ্যান্ড গেট বানাতে হবে, অ্যান্ড আর ন্যান্ড দুইটা যোগ করে আবার অর গেট করব। তো লক্ষ্য করি কিভাবে করব। প্রথমে এ আর বি দুইটা ইনপুট নিয়ে আমরা এ আর বি, এই লাইনটা এ, এটা বি। এখন এ বি এ গুণ করে তার উপরে নট হয়েছে, কিন্তু গুণ বলতে এই যে অ্যান্ড, তাই না? অ্যান্ডের উপরে যে দাগটার জন্য এখানে একটা নট হবে, তাহলে এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এ বি এর উপরে নট. আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, এ আর বি দুটো গুণ করে তার উপরে নট, মানে কি ন্যান গেট হবে, গুণের উপরে নট, অ্যান্ডের উপরে not, and মানে গুণ, তার উপরে নট, এই নটটা নটটা থাকার কারণে এই যে নটের প্রতীক দিয়েছি, এবং যে লাইনটা বেরোলো এটা হচ্ছে এ বি এর উপরে নট এটা। আচ্ছা, এবার এটা দিয়ে অঙ্কন করব, তারপর সবার শেষে যোগ করব। এটা দিয়ে আলাদা আগে অঙ্কন করেছি, আবার এটা দিয়ে নিচে আলাদা আমরা আরেকটা অ্যান্ড গেট অঙ্কন করব। তার তার কারণে এখানে কিন্তু এটা এইটার উপরে not, but এইটার উপরে নট নাই, তার মানে কি বি আর সি not মিলে গুণ হবে, গুণ গুণ মানে কি অ্যান্ড গেট। তো অঙ্কন করি, বি এখান থেকে একটা লাইন টানবো, সি not, C তো এখানে নাই, আছে এ আর বি আছে, সি তো নাই, তো সি আমরা এখানে নিয়ে নিব। সিকে কিন্তু নট করে নিতে হবে, এই যে সি এর উপরে নট আছে, তাই সি এর এখানে আমরা একটি not get যুক্ত করব। এই যে এইখানে যে লাইনটা বের হলো এটা কিন্তু সি not, এদিকে ছিল সি আর এদিকে হলো সি not. এবার বি আর সি not মিলে কি হয়েছে, গুণ হয়েছে, মানে অ্যান্ড গেট হবে। তো অ্যান্ড গেট দেখতে ডি এর মতো, তাই না? এবং এর মাথায় এই গুণটা হবে না, কেন হবে না? উপরে তো নট নাই, শুধুমাত্র সি এর উপরে নট আছে, সেজন্য সিকে আমরা নট করে নিয়েছি, তাই এখানে আর আমাদের নট দেওয়ার দরকার নেই। বাট উপরেটা কিন্তু টোটালের উপরে নট ছিল, সেজন্য আমরা এখানে নট দিয়েছি, দুটো গুণ করে যা পেয়েছি তার উপরে। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে বি সি not. এখন কি করব, ভালো করে লক্ষ্য করি, এটার ফলাফল পেলাম এইটা, এটার ফলাফল পেলাম এইটা, এই দুইটা ফলাফল মিলে আবার কি হবে, প্লাস হবে, যোগ হবে। যোগ করব এখন। তো যোগ করার জন্য আমরা একটা কাজ করতে পারি, এখানে যদি যোগের জন্য তো অর গেট অঙ্কন করতে হয়, অর গেট দেখতে অনেকটা চাঁদের মতো, তো আমরা যদি এখানে লম্বা করে অর গেট অঙ্কন করি তাহলে দেখতে খারাপ লাগবে, কারণ অর গেটটা অনেক বড় হয়ে যাবে। সেজন্য আমরা একটু কাজ করতে পারি, একটু ছোট করে নিতে পারি। উপর থেকে নিয়ে ছোট করলাম, নিচ থেকে নিয়ে ছোট করলাম, এই যে এখন ছোট হয়ে গেছে, দুই দিকে একটু ছোট করে নিলাম। এবার এইখানে আমরা একটি যোগের জন্য অর গেট অঙ্কন করব। আর এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এইটা এক্সের মান।
তো এইভাবে আমরা এই লজিক ফাংশন থেকে লজিক সার্কিট অঙ্কন করতে পারি বা লজিক গেট অঙ্কন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।